সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Destiny দুই হাজার লিমিটেডের ক্রেতা পরিবেশকদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এখানে দেখাতে চাচ্ছি যে কিভাবে আমরা DIN ভেরিফাই এবং অ্যাক্টিভেশন করব। অনেকেই এটা বুঝতে পারেন না, অনেকেই আমাদের ফেসবুক পেজের সেতে ইউটিউবের ভিডিওটা আশা করেন, অনেকেই কমেন্টে জানিয়েছেন, তো তাদের জন্য আমি একটু দেখাচ্ছি। এখানে আপনারা ডাব্লু ডাব্লু ডেস্টিনি দুই হাজার Ltd ডট কমে ঢুকবেন। ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আর Destiny দুই হাজার লিমিটেড, ডেস্টিনিতে পুনরায় আপনাকে স্বাগতম, একসাথে আমরা আমাদের স্বপ্ন করি। এখন আপনি যদি ভেরিফাই করে না থাকেন, প্রথমবার হন, তাহলে আপনি এগিয়ে যাবেন। আর যদি আপনি ভেরিফাই করে থাকেন তাহলে আপনি যাবেন হচ্ছে লগ ইনে। তাহলে এই এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পরে এখানে পরবর্তী প্রশ্ন আসবে, ডেস্টিনিতে পুনরায় স্বাগতম, আপনি কি Destiny দুই হাজার লিমিটেডের ক্রেতা পরিবেশক? আপনি হ্যাঁ দেবেন। আপনি কি Destiny দুই হাজার লিমিটেডের ক্রেতা পরিবেশক হিসেবে কাজ করতে আগ্রহী? হ্যাঁ, আমি আগ্রহী। এখানে দেখেন, এখন এখানে কিন্তু DIN নাম্বার আসছে। এখন DIN নাম্বারটা অনেক বড়, তাই অনেকের মনে থাকে না, মুখস্থ থাকে না। তাই সেই ক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করে নিতে পারেন। এই ডিনের এখানে আপনার চাপ দিলে কিন্তু দেখেন, ক্লিক করলেই এখানে কিন্তু সিআইডিটা চলে আসছে। যখন আপনি সিআইডি ক্লিক করলেন, এখানে দেখেন সব জায়গায় কিন্তু সিআইডি চলে আসছে। এখন এইখানে আপনি আপনার সিআইডিটা দিতে পারেন, ঠিক আছে, six five eight eight three zero. আমি এখানে আমার সিআইডিটা দিলাম, ঠিক আছে, আমি এখানে আমার সিআইডিটা দিলাম। দেখেন আমরা যদি ভেরিফাই করা, দেখেন আপনার যদি ভেরিফাই করা থাকে তাহলে এরকম লেখা আসবে, ধন্যবাদ, আপনার অ্যাকাউন্ট ইতিমধ্যে ভেরিফাই হয়েছে। আর যদি আপনার ভেরিফাই না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার একটা নতুন ইন্টারফেস আসবে। আমি একটু দেখাচ্ছি কীরকম আসে, আমি একটু আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি। দেখেন এই যে আমি একটা সিআইডি এখানে দিলাম, এই সিআইডিটা দিলাম। সিআইডি দেওয়ার পরে যখন এখানে এ পরবর্তী ধাপ, এই যে এগিয়ে যান চাপ দিবেন, দেন দেখেন আপনার এবার পরবর্তী ধাপটা কিন্তু চলে আসছে। এবং এখানে কিন্তু আপনার নাম চাইছে, নাম দিবেন এবং জন্ম তারিখ দেবেন এবং রেজিস্ট্রেশন কিন্তু অর্থাৎ পূর্বে জয়নিংয়ের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা দেবেন, বর্তমান যে মোবাইল নাম্বার সেটা দেবেন, একটা ইমেল অ্যাড্রেস দেবেন। দেওয়ার পরে এখানে যাচাইয়ে চাপ দিলে যদি আপনার সকল তথ্য সঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে অভিনন্দন জানাবে এবং আপনার থেকে একটু ওটিপি চাইবে। আপনার এই বর্তমান মোবাইল নাম্বারে কিন্তু, ফোন নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে এবং ইমেলেও যাবে। এই ওটিপিটা এখানে দেওয়ার পরেই কিন্তু আপনার অভিনন্দন আবার দিবে, ওকে চাপ দেবেন, তখন কিন্তু আপনার এটা শেষ হয়ে যাবে। কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে আমার পূর্বের নাম্বারটা মনে নাই, তাহলে আমি কি করব। তাহলে পূর্বের নাম্বার যাদের, অর্থাৎ রেজিস্ট্রেশনযুক্ত মোবাইল নাম ফোন নাম্বার যাদের মনে নাই, এই ক্ষেত্রে আপনি এখানেও বর্তমান মোবাইল নাম্বার দেবেন এবং দুই জায়গায় একই মোবাইল নাম্বার দেবেন, অর্থাৎ বর্তমান মোবাইল নাম্বার দিয়ে এখানে যাচাইয়ে চাপ দেবেন। যখনই আপনি যাচাই করতে যাবেন তখন কিন্তু আপনাকে বলবে দুঃখিত, এই মুহূর্তে আপনার আপনার তথ্য পুরোপুরি সঠিক নয়, এরকম একটা কথা কিন্তু আসবে। তো যখন আপনার পুরো তথ্য পুরোপুরি সঠিক হবে না, তখন কিন্তু এই তথ্যটা কিন্তু দেখবেন যে আমাদের কাস্টমার কেয়ারে, আমাদের যারা আছে হেল্প সেন্টারে, ওদের কিন্তু এই অ্যাডমিনই কিন্তু এই ইয়েটাই আপনার ইনফরমেশনটা চলে যাবে। ওরা কিন্তু আপনার ডিন ডিনটাকে কিন্তু ওরা মূল সার্ভারে যাচাই করবে। যাচাই করার পরে যখন দেখবে আপনার নাম ঠিক আছে, দেন ওরা কিন্তু অটো ওইখান থেকে আপনারটা ভেরিফাই করে দেবে। তখন আপনার মোবাইলে মেসেজ যাবে, অভিনন্দন, আর ডেস্টিনি আপনার প্রোফাইল আপডেট হয়েছে ডেস্টিনি দুই হাজার লিমিটেড। অর্থাৎ প্রথম দিকে আপনার তথ্য ভুল দেখাইলেও আপনি কিন্তু এটা জমা হয়ে যাবে এবং আধা ঘন্টা এক ঘন্টা পর পর কিন্তু এগুলো আবার দেখবেন আপনার মোবাইলে কিন্তু মেসেজ চলে আসবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর প্রেজেন্টেশনের সব কিছু আমরা দেখালাম। আশা করি এটা দেখার পরে আপনাদের কিন্তু এখন এই ডিন কীভাবে ভেরিফাই করবেন এই বিষয়ে কিন্তু আমি আশা করি যে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। আপনারা এই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আপনার অ্যাসোসিয়েটদেরকে বেশি বেশি যুক্ত করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। সত্যের জয় হলে বিজয় হবে ডেস্টিনির। Destiny Executive Forum ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই যুক্ত থাকুন, যুক্ত রাখুন, কারণ Destiny Executive Forum আপনাকে রাখে এগিয়ে ডেস্টিনির সাথে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।